Hello viewers, welcome back to another video of ten plus two YouTube channel. তো আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব যে একটা letter writing সম্পর্কে। তো letter writing টা প্রশ্নটা হচ্ছে এইরকম যে suppose you stay in a hostel, তো ধরে নাও তুমি কোনো একটা হোস্টেলে থাকো। You need money to buy some books, তাহলে কিছু বই কেনার জন্য তোমার কিছু টাকার প্রয়োজন। Write a letter to your father, তোমার বাবার কাছে একটা চিঠি লেখো। টু সেন্ড you, তোমার কাছে তোমাকে পাঠাতে, মানি ফর it, তাহলে এটা কেনার জন্য টাকা পাঠাতে তোমার বাবার কাছে একটা চিঠি লিখতে হবে, বা কিছু টাকার জন্য তুমি তোমার বাবাকে একটা চিঠি লিখছো। সে অর্থে কি হবে, ডান দিকে যেই অ্যাড্রেসটা হবে, মানে যে যে হোস্টেল থেকে লিখছো সেই হোস্টেলের এখানে না অ্যাড্রেসটা দিতে হবে। তো এখানে একটা অ্যাড্রেস দেওয়া হয়েছে, দেন একটা শেষে ডেট দেওয়া হয়েছে nineteen July two thousand nineteen. এরপরে চলে আসছে ডিয়ার ফাদার দিয়ে একটা কমা হবে, দেন তারপর আমরা শুরু করছি এইভাবে যে I have received your letter, আমি তোমার চিঠি পেয়েছি। You have wanted to know about the details of my progress in studies, তাহলে তুমি জানতে চেয়েছিলে অ্যাবাউট the details মানে সম্পূর্ণ ডিটেলস মানে হচ্ছে এখানে বিস্তারিতভাবে, অফ my progress আমার অগ্রগতি সম্পর্কে, ইন স্টাডিজ মানে পড়াশোনার অগ্রগতি সম্পর্কে জানতে চেয়েছিলে বা জানতে চেয়েছো। Okay, I am quite satisfied, আমি পুরোপুরি স্যাটিসফাইড মানে পরিতৃপ্ত, উইথ my progress আমার অগ্রগতির সাথে বা পড়াশোনার সেই প্রোগ্রেসের সাথে সাথে। I need some books, আমার কিছু বইয়ের প্রয়োজন, on English English and geography, geography এবং ইংলিশ বই প্রয়োজন। These are not available at Rampur, তাহলে রামপুরে সেগুলো অ্যাভেলেবেল নাই। I have asked a local book seller, আমি একটা লোকাল বুক সেলার, স্থানীয় বুক সেলারকে বা বইয়ের দোকানদারকে, বিক্রেতা বই বিক্রেতাকে, টু ব্রিং বুকস বইগুলি আনতে, ফর মি আমার জন্য, ফ্রম কলকাতা কলকাতা থেকে। হি অ্যাসিওর্ড মি, সে আমাকে প্রতিশ্রুতি দিয়েছে বা নিশ্চিত করেছিল, টু ব্রিং আনতে, দেম সেগুলোকে, উইথিন এ উইক এক সপ্তাহের মধ্যে সেগুলো এনে দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিল। The price of the book, সেই বইগুলোর দাম, will be মানে হবে, ফাইভ হান্ড্রেড রুপিস মানে পাঁচশো টাকা হবে। আবার টিচার্স ফলো this books, সেই বই আমাদের শিক্ষকগুলো শিক্ষকগণ সেই বইগুলো ফলো করেন। ইন the classroom, ক্লাসরুমে। The books are very good, বইগুলো খুবই ভালো, ফর those তাদের জন্য, who want to have additional knowledge, যে অ্যাডিশনাল নলেজ বাড়াতে চায় তাদের জন্য খুবই ভালো। ইন those subject মানে ওই সমস্ত সাবজেক্টগুলোতে, and to score high marks এবং হাই মার্কস পাওয়ার জন্য। Please send me the money, so অনুরোধ করে সেই টাকাটি পাঠিয়ে দিবে বাই স্পিড পোস্টে, স্পিড পোস্টের মাধ্যমে, অ্যাজ সুন অ্যাজ পসিবল যত তাড়াতাড়ি সম্ভব। এটা লেখার পরে শেষের দিকে আমরা লিখব so So not think much about me, so আমার আমাকে নিয়ে বেশি ভেবো না। I am quite well, আমি পুরোপুরি ভালো আছি বা ঠিক আছি। অ্যাকসেপ্ট my respect, আমার শ্রদ্ধা গ্রহণ করবে। And convey the same to mother, এবং মায়ের কাছে ঠিক একই রকমটা পাঠাবে। I will back home, আমি বাড়ি ফিরে আসবো অ্যাজ সুন অ্যাজ পসিবল, যত তাড়াতাড়ি সম্ভব। এক্সামিনেশন will be over, মানে যত তাড়াতাড়ি এক্সাম শুরু হবে তত তাড়াতাড়ি আমি বাড়ি ফিরে আসবো। দেন তারপরে সেখানে সেই বাবার নামটা দিয়ে নিচের দিকে সেই অ্যাড্রেসটা দিতে হবে যেখানে সেই বাবার অ্যাড্রেসটা রয়েছে। দেন ইয়োর্স অ্যাফেকশনেটলি লিখে নিজের নামটা এখানে উল্লেখ করতে হবে। তো এই হলো আমাদের একটা letter writing. সো এই লেটার রাইটিংয়ের পিডিএফ ফাইল আমাদের ওয়েবসাইটে পেয়ে যাবে। আর আমাদের ওয়েবসাইটে গেলে এইরকম একটা ইন্টারফেস ওপেন হবে। যদি পিডিএফ ফাইল থেকে ক্লিক করো তাহলে এইরকম ইন্টারফেস চলে আসবে একটা, সরাসরি একবারে সেই পোস্টে চলে আসবে। দেন তারপরে তোমরা নিচের দিকে এইরকম জায়গাতে অথবা আরও একটা এক্সাম্পল পরেই তোমরা এইরকম একটা লিঙ্ক পাবে। লিঙ্কটা পাবে এইরকম click here to download the P D F. So যেখানে থাকবে click here to download the P D F, সেখানে ক্লিক করে তারপরে যে ইন্টারফেসটা আসবে সো সেখানে ক্লিক করার পরেই তোমরা সেই পিডিএফ ফাইলটা ডাউনলোড করে নিতে পারবে। ওকে, তো এই ছিল আজকের আলোচনার বিষয়বস্তু। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দেবে, ফ্রেন্ডদের সাথে শেয়ার করবে, কমেন্ট করে জানাবে কোনো অসুবিধা হলে। আর এই ধরনের আরও ভিডিও পাওয়ার জন্য আমাদের YouTube channel ten plus two subscribe করে রাখতে পারো এবং বেল বাটনের নোটিফিকেশানটা অবশ্যই অন করে দেবে।